7 মাসের পেট নিয়ে স্বামী দ্বিতীয় বউকে বরণ করতে দেখছি। আমার শাশুড়ি খুব খুশি হয়ে বরণ করে ঘরে তুলল। আয় মা, আমার ঘরে আয়। ভাই সাহেবকে দেওয়া কথা আজ রাখতে পারলাম। এতদিনে আমার ছেলে কাজের মতো কাজ করেছে। আয় বাবা, এই সোফাতে বস, আমি তোদের জন্য জুস নিয়ে আসছি। আমি আর দাঁড়িয়ে না থেকে তাদের সামনে সোফাতে বসে পড়ি। আমি তাইয়েবা হোসেন, বাবা আরিয়া হোসেন, মা লাবণ্য বেগম, বড় ভাই আদিয়ান হোসেন। আমার পরিবার সবাই অস্ট্রেলিয়া সিডনিতে থাকে। তবে শ্বশুরবাড়ির সবাই জানে আমি এতিম। কেন জানে পরে বলবো। স্বামী মেহরাজ, বাবা মানিক শেখ, মা সালমা, ভাই মিজান, বোন মেহের। রাজ, কী কারণে তুমি এমনটা করলে? কি কমতি ছিল আমার ভালোবাসায়? দেখো তাইয়েবা, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করে আনিনি বলতে পারো এতদিন, তাহলে কি ছিল? মূলত আমি কেয়াকে শুরু থেকে ভালোবাসি। একটা অ্যাক্সিডেন্টে ওর মা হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে, তাই তোমার সাথে ভালোবাসার নাটক করে তোমাকে বিয়ে করি। এখন বাচ্চাটা জন্ম নিলে তোমাকে ডিভোর্স দিয়ে দিব। আমি যদি তোমার নামে কেস করি তখন কি হবে? আমাকে তুমি এত কাঁচা খেলোয়াড় ভেবো না। আমি তোমার মতন এতিম জেনে শুনে বিয়ে করি, যাতে পরবর্তীকালে কোনো ঝামেলা করতে না হয়। তুমি এই সব ছোট লোকের সাথে এত কথা বলছো কেন? এই মেয়ে, বেশি কথা বলবি না, আমরা যা বলি তাই শুনবি, তাহলে ডিভোর্সের 4 লক্ষের সাথে আরও 1 লক্ষ টাকা বাড়িয়ে দেব। আমি শুধু ওদের কথা শুনছি। আমার শাশুড়ি এসে আমার গালে একটা থাপ্পড় মেরে বলে, ফকিন্নির বাচ্চা ফকির, তোর মতো একটা এতিমের এত দিন আমার বাড়িতে আদর যত্ন করছি, তোর সাত কপালের ভাগ্য। শ্বশুর এগিয়ে এসে বলল, দেখো মেয়ে, তোমার কোনো যোগ্যতাই ছিল না আমার ছেলের বউ হবার, তারপরও হয়েছ। এখন এই বাচ্চাটা দিয়ে চলে যাবে, না হয় মেরে ফেলবো। কাদার জন্য দুনিয়াতে কেউ থাকবে না। বাবা, আমি তো নিজে আসি নাই, আপনার ছেলে এনেছে বলে এসেছি। আগে যদি জানতাম আপনারা এতটা নীচ, তাহলে আমি কেন আমার থুতুও ফেলতে আসতাম না। দেখলি রাজ, কত বড় সাহস, আমাকে কথা শোনায়। আজ ওকে বোঝাবো তোমাকে অপমান করার পরিণাম। একটা লাঠি নিয়ে আমাকে কয়েকটা বাড়ি মারলেন। আমি ব্যথায় ছটফট করে কেঁদে দিলাম। আমার কান্না শুনে ঘর থেকে আমার ননদ ও দেবর এসে দেখে তার ভাই আমাকে খুব মারছে। দুইজন এগিয়ে আমার সামনে এসে দাঁড়ালো। কি করছিস ভাইয়া, ভাবিকে মারছিস কেন? এই অবস্থায় বাচ্চার শরীর আঘাত লাগবে। ভাই, এই মেয়েকে তোর নতুন ভাবি। কি? তোমার মাথা খারাপ হয়েছে? তুমি ভাবিকে রেখে আবার বিয়ে করছো? বাচ্চা হলে ওকে ডিভোর্স দেব, তাই এই কয়েকদিন ওকে মুখ বন্ধ করে থাকতে বলবি। চলো কেয়া, আমরা ঘরে যাই। বেবি, আমাদের বাসর কোথায় সাজাবো? কেন, আমি যে ঘরে থাকি সেখানে? না বেবি, ওই ঘরে এই ছোট লোক থাকছে এতদিন, তাই ওইখানে না, অন্য ঘরে। আচ্ছা, পশ্চিম পাশের ঘরে সাজাবো, লোক আসবে সন্ধ্যায়। এখন মার রুমে গিয়ে ফ্রেশ হও। ওই ঘরে থাকবে না ছোট লোক থেকেছে বলে। আর যেই ছেলের সাথে বিয়ে বসেছে সেই ছেলেটার প্রতি অঙ্গে এই ছোট লোকের ছোঁয়া লেগে আছে। তাহলে বোঝা যায় কে আসল ছোট লোক।